আপু, আমার বয়স ছাব্বিশ, আমি কোনো ফেস ওয়াশ বা ক্রিম ব্যবহার করি না। আমার মুখে কোনো দাগ বা মেস্তা নেই। আমি কোন সানস্ক্রিন ব্যবহার করলে ভালো হবে একটু বলে দিন।
ফেস ওয়াশ, ময়শ্চারাইজার আর সানস্ক্রিন এই তিনটে স্টেপই ত্বকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্কিনে যেহেতু কোনো দাগ বা মেস্তা নেই, এখন থেকেই নিয়মিত বেসিক স্কিন কেয়ারটা শুরু করে দিন, তাহলে আপনার স্কিনটা হেলদি থাকবে এবং প্রোটেক্টেড থাকবে। ফেস ওয়াশ ত্বক থেকে ময়লা, ধুলাবালি, তেল বা ঘাম পরিষ্কার করে। দিনের শেষে বা বাইরে গিয়ে ফেরার পর ত্বক সবসময় একটু গ্রিজি বা ময়লা হয়ে যায়, আর ফেস ওয়াশ ত্বকের পোর্সগুলোকে ক্লিন করে, অতিরিক্ত তেল ও ময়লা দূর করতে হেল্প করে থাকে। ফলে এই স্টেপটি ব্রণ এবং ব্ল্যাকহেডস হওয়ার সম্ভাবনা অনেকটাই কমিয়ে দেয়। ময়শ্চারাইজার ত্বকের হাইড্রেশন বজায় রাখে এবং সফট করে তোলে। ফেস ওয়াশ করার পরে ত্বক শুষ্ক হয়ে যেতে পারে, তখন ময়শ্চারাইজার ত্বকের হাইড্রেশনটা ফিরিয়ে আনে, স্কিন ব্যারিয়ারটাকে হেলদি রাখে। সানস্ক্রিন ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে। সানস্ক্রিন ব্যবহার না করলে ত্বকে সানবার্ন, পিগমেন্টেশন বা বয়সের ছাপ পড়ে যেতে পারে। সানস্ক্রিন প্রতিদিন ব্যবহার করা জরুরি, এমনকি মেঘলা দিনে বা ঘরের মধ্যে থাকলেও। এই তিনটি ধাপ ত্বকের জন্য একদমই must have. Face wash, moisturiser R sunscreen ব্যবহার করলে ত্বক থাকবে ক্লিন, হাইড্রেটেড এবং প্রোটেক্টেড। আপনার ত্বকের ধরন অনুযায়ী সঠিক ফেস ওয়াশ, ময়শ্চারাইজার এবং সানস্ক্রিন বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আপনার স্কিন টাইপ অনুযায়ী প্রপার একটি বেসিক স্কিন কেয়ার রুটিন জানতে ইনবক্স করতে পারেন আমাদের Choice Legacy-তে।